বিক্রি করা নিষিদ্ধ ঘোষণা করা হইল। ইসরায়েলের পণ্য যাদের দোকানে আছে তাদেরকে জরুরি ভিত্তিতে ডিলারকে মাল ফেরত দেওয়ার জন্য বলা হলো। বিশেষ দ্রষ্টব্য, ইসরায়েলের পণ্য ক্রয় বিক্রয় করা যাবে না। আহ্বানে পলাশবাড়ী উপজেলা হাটবাজার ব্যবসায়ী সমিতি, পলাশবাড়ী, গাইবান্ধা। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা পলাশবাড়ী উপজেলার ব্যবসায়ী ভাইদের জানানো যাচ্ছে যে ইসরায়েলের পণ্য বিক্রি করা নিষিদ্ধ ঘোষণা করা হইল। ইসরায়েলের পণ্য যাদের দোকানে আছে তাদেরকে জরুরি ভিত্তিতে ডিলারকে মাল ফেরত দেওয়ার জন্য বলা হলো। বিশেষ দ্রষ্টব্য, ইসরায়েলের পণ্য ক্রয় বিক্রয় করা যাবে না। আহ্বানে পলাশবাড়ী উপজেলা হাটবাজার ব্যবসায়ী সমিতি, পলাশবাড়ী, গাইবান্ধা। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা পলাশবাড়ী উপজেলার ব্যবসায়ী ভাইদের জানানো যাচ্ছে যে ইসরায়েলের পণ্য বিক্রি করা নিষিদ্ধ ঘোষণা করা হইল। ইসরায়েলের পণ্য যাদের দোকানে আছে তাদেরকে।